আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি। ভালো আছি।
ভালো আছেন। আজকে অনেকদিন পরে কে ক্লাসে আসছে একটু হাত উঁচু করে দেখান। কোথায় গেছিলেন এতদিন?
আমার বাবা আর ঠাম্মার জ্বর ছিল, ভাইরাস, সেজন্য আসতে পারিনি।
যাক, বাবার কি সেবা করছেন?
হ্যাঁ,
বাবাকে কি কি সহযোগিতা করছেন এই জ্বরের সময়?
বাবাকে ওষুধ এনে দিচ্ছি, পানি গ্লাস এগিয়ে দিচ্ছি। আর আমার বাবা যদি অসুস্থ হয় তখন আমি বাবার কাছে শুয়ে থাকি, আমার বাবার সেবা যত্ন করি অনেক। বাবা যখন জ্বর ছিল মাথা ধোয়াই দিয়েছি, আরও অনেক কিছু করেছি।
জন্য বাবা কি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, ঠাম্মি, ঠাম্মিকেও করেছি।
হ্যাঁ, দেখেছেন?
ঠাম্মি মাথায়, মানে বাবা একদিনকে পড়ে গিয়েছিল, অফিস করতে করতে মাথা ঘুরে পড়ে গিয়েছিল, সেজন্য বাসায় একা একা উঠে চলে এসেছিল। উঠে কেউ একবার দেয়নি। তারপর বাবা এসে শুয়ে পড়েছিল। রাতের দিকে আমি সেবা যত্ন করেছি। আর ঠাম্মি জ্বরটা কমে গিয়েছে এখন ওষুধ খেয়ে। এখন এই যে ছোট ছোট অসুখগুলো আছে সেগুলো।
ও হ্যাঁ, সবাই কি শুনছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা অসুস্থ হয়ে পড়লে আমাদের সেবা যত্ন করে কে?
মা বাবা।
মা বাবার সেবা যত্ন করে। আর মা বাবা অসুস্থ হয়ে পড়লে কার সেবা যত্ন করা উচিত?
আমাদের
আমাদের করা উচিত। যখন আম্মু বলবে যে আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, তখন তোমার কি করতে হবে? তোমার নিজে নিজে একটু মা মাথা টিপে যেতে হবে।
মাথা টিপে দিতে হবে।
আম্মুকে বলতে হবে, আম্মু তোমার আজকে তেমন কিছু রান্না করতে হবে না, তুমি শুধু একটু আলু সেদ্ধ ভাত দিয়ে দাও, আমি এখানে বসে আমি লাইন অফ করে দিবানে বা এটা করবানে, তোমার আর উঠতে হবে না, তুমি শুয়ে থাকো। এই কথাগুলো কে বলা উচিত? আমার আমাদের বলা উচিত, তাই না?
আমাদের
তারপরে কি করা উচিত? যদি আম্মু বেশি অসুস্থ লাগে তখন তাৎক্ষণিকভাবে আব্বু যদি বাইরে থাকে আব্বুকে কি করা উচিত?
বলা
জানিয়ে দেওয়া উচিত।
জানিয়ে দেওয়া উচিত এবং তাকে বাসায় ডাকা উচিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা কিন্তু শুধু পড়াশোনা করব না, এই কাজগুলোও কিন্তু পড়াশোনার পাশাপাশি করব বা করতে হয়।
করবো।
যদি না করি তাহলে কিন্তু আমাদের মানুষ ভালো বলবে না, বা আমরা ভালো মানুষ হতে,
মানুষরা বলবে যে আমরা শুধু পড়াশোনা ছাড়া কিচ্ছু জানি না।
হ্যাঁ, পড়াশোনা ছাড়া কিচ্ছু জানি না। আমরা এখন ছবি আঁকা দেখবো, কার কি আঁকা। আর খুলনা আর্ট একাডেমি আমরা সব সময় চেষ্টা করি আহ শিক্ষার্থীদের আদর্শ শিক্ষা দেওয়ার মাধ্যমেই আমরা আমাদের ক্লাসে শুধু ছবি আঁকার পার্ট নিয়ে আমরা শুধু পরিচালনা করি না, আমরা শিক্ষার্থীদের আহ একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করি। আজকে আমাদের জিনিয়ার মুখে, জিনিয়ার কাছে শুনবো, জিনিয়া বড় অষ্টম শ্রেণীতে পড়ে। জিনিয়া, আজকে দিনে তোমার সফলতার বা ভালো লাগার কোনো বিষয় আছে কিনা?
আ আমি নিজে অনেক চেষ্টা করেছি। আগে অনেক তুচ্ছ-তাচ্ছিল্য হয়েছিলাম বান্ধবীদের কাছে, ফ্রেন্ডসদের কাছে। এখন আর সেটা হয় না। এখন সবাই জানে যে না, জিনিয়া কিছু করতে পারে।
আজকের দিনে তোমার কোনো প্রাপ্তি অর্জন হলো কিনা বা ভালো লাগার কোনো কিছু হলো কিনা?
জি, আজকে পত্রিকায় আমার লেখা প্রকাশিত হয়েছে। আমি অনেক খুশি।
পত্রিকায় কি ধরনের লেখা দিয়েছিলে?
আমি ক কবিতা আবৃত্তি দিয়েছিলাম।
তুমি একটি কবিতা লিখে কবিতা জমা দিয়েছিলে, তাই তো?
জি।
তোমার কবিতাটি প্রকাশ করে দেওয়ার জন্য কে সহযোগিতা করছে?
আ আমার স্যার আমাকে সহযোগিতা করেছে।
শুনলেন বন্ধুরা যে আমাদের অষ্টম শ্রেণী পড়ুয়া শিক্ষার্থী কর্নেশন স্কুলে পড়ে, খুব ভালো স্কুল, আপনারা অবশ্যই জানেন, সরকারি স্কুল, এবং যথেষ্ট সুনাম রয়েছে খুলনার ভিতরে জেলা স্কুল এবং কর্নেশন স্কুল। তো সেই স্কুলে পড়ে শিক্ষার্থী ভালো মেধাবী শিক্ষার্থী। তো আমরা যখন কেউ কবিতা লিখতে ছোটরাও যখন আগ্রহ প্রকাশ করে, আমরা আমি বলে থাকি যে তোমাদের কবিতা লিখে আমাকে জমা দিবে, আমি তোমাদের লেখাটা জমা পত্রিকায় প্রকাশ করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে জিনিয়া লেখা খুলনার স্বনামধন্য পত্রিকা দীর্ঘ বছর অতিবাহিত করে এসেছেন, দৈনিক জন্মভূমি, তার সাহিত্য কলামে জিনিয়ার একটি লেখা স্থান পেয়েছে। আমিও অনেক আনন্দিত যে তার এই পথ চলা যেন সুন্দর হয়। দেখি সবাই একটু ছবি আঁকা দেখাও, এদিকে ঘুরাও। মা, তোমার পাখি রং করছে কে? বা সুন্দর হয়েছে, ঠোঁটটা একটু মোছামুছি হয়েছিল, ঠোঁটটা এরকম হলো কেন?
এটা ভালো, এটা ভালো
হুম,
হুম, এদিকে
স্যার।
হ্যাঁ ভালো ভালো ভালো, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে পাখি।
এদিকে নিচু করো, নিচু করো।
অরুণিমা তোমারটা নিচে করো। লামিয়া, এই কাজগুলো কি এখানে তোমরা প্রতিদিন নিত্য নতুন কাজ করতে পারো কিনা?
হ্যাঁ।
না তোমাদের শুধু সাবজেক্টের বিষয় শেখানো হয়?
This is my turn.
হ্যাঁ কথা বলো, তুমি কথা বলো।
Sorry.
তোমাদের কি নিত্য নতুন কিছু শেখানো হয় নাকি সাবজেক্টের ভিতরে শুধু সিলেবাসে যেটা থাকে সেটা করো? এখানে
আরো বাইরে কিছু নতুন কিছু করতে পারি।
নতুন কিছু করো, এই জন্য তোমাদের ভালো লাগে কিনা?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা বন্ধুরা, সবাই আমাদের শিক্ষার্থীদের জন্য শুভকামনা করবেন। আমরা চেষ্টা করি ছবি আঁকার মাধ্যমে তার মনোবিকাশ বৃদ্ধি হোক এবং তার ভিতরে নতুন কিছু সৃষ্টি হোক, এমনটা পরিকল্পনা করেই আমরা শিশুদের শিক্ষা দিয়ে থাকি। আমরা শুধুমাত্র সিলেবাস নিয়ে চিন্তা করি না, আর ও ধরনের চিন্তা ভাবনা নিয়ে আমাদের প্রতিষ্ঠান পরিচালনা করা হয় না। আমরা কমার্শিয়াল ভাবে কোনো কাজ করি না, কারণ আপনার অনেক চিন্তা ভাবনা থাকে যে আমাকে অনেকে বলে তুমি যদি এত কিছু শিখাও তাহলে তো অল্প দিনে ছবি আঁকা শিখে ফেলবে, তাহলে তোমার কাছে তো আর আসবে না, সে তো বাদ হয়ে যাবে। এরকম চিন্তা ভাবনা যেসব অভিভাবক করবে তারা ভুল করবে। শিক্ষার আসলে শেষ নেই। আমি বা দুই যুগ অতিক্রম করলাম শুধু প্রতিষ্ঠানটা পরিচালনা করতে এসে, এখনো মনে হয় যে আমি কিছুই পারি না বা কিছুই জানি না। তাই শিক্ষার কোনো শেষ নেই। আর আমার কাছে যে ধরনের ছবি আঁকার বিষয়গুলি রয়েছে তা একজন মানুষের যদি সারা জীবন শুধু ছবি আঁকে তাও সে শেষ শেষ করতে পারবে না। তাই আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। ভিডিও ধরেন, আমাদের সবচেয়ে শেষে আমাদের ছোট্ট সোনামণি এসেছে আরশিন। আরশিন কেমন আছেন? ভালো আছেন। আপনাকে তো আজকে অনেক সুন্দর লাগছে, ওটাকে একটু দেখান তো, ঝুটিটা একটু দেখাই নিয়ে আসেন, খুব সুন্দর। এই সবাই বলো ছুটি বাঁধা ভালো হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। আপনারা সবাই আমাদের জন্য শুভকামনা করবেন, আমরা যেন সুন্দরভাবে শিশুদের নিয়ে পথ চলতে পারি, এই প্রতিষ্ঠান পরিচালনা করতে পারি। আমরা সর্বশেষ তাদের মুখ থেকে কথা এ করে আমরা বিদায় নেব এই ভিডিও থেকে। এই আপনারা সবাই এদিকে সামনে তাকান। আপনাদের কি কখনো আমি মেরেছি বা বকা দিয়েছি, খুব রাগ করেছি?
না। না।
হ্যাঁ, এখানে কি বলা হয় যে কখনো আমরা খারাপ কথা বলবো না, এবং আপনাদের যদি কেউ বকা দেয় তাহলে বা পচা কথা বলে আমাকে বলবেন, এটা বলে কিনা?
না। হ্যাঁ।
তবে হ্যাঁ, আমরা খেলাধুলাও করতে পারবো। আমরা এখানে যে জন্য আসি সেই কাজটা করে তারপর আমার বান্ধবীর সাথে গল্প করবো, ওই পাশে রুমে যে একটু ঘুরবো, এখানে খেলাধুলা করবো, অবশ্যই এগুলো করবো। কিন্তু আমার কাজটা আগে যে জন্য আসা সে কাজটা আগে করে নেওয়া উচিত, তাই না? তো সবাই ভালো থাকবেন, সবাই শুভকামনা করবেন। আমরা আপনাদের সহযোগিতা, আপনাদের শুভকামনা নিয়ে আমরা এই প্রতিষ্ঠান পরিচালনা করতে চাই। আমাদের সুন্দরভাবে পরিচালনা করার জন্য সার্বিকভাবে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ দোসরা আগস্ট এই ভিডিওটি ধারণ করলাম। স্মৃতির পাতায় আমাদের সংযুক্ত থাকবে এমন প্রত্যাশা রেখে ভিডিওটা এখানেই আমরা শেষ করছি।